আপনি কি জানেন পুরী জগন্নাথ দেবের মন্দিরের রত্নভাণ্ডারের রহস্য? পুরী জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে রয়েছে বহু মূল্যবান রত্ন। জগন্নাথ মন্দিরের ভেতরে রয়েছে একটি গোপন চেম্বার, আর এই চেম্বারের ভেতরে রয়েছে দুটি ঘর, বাহার ভাণ্ডার আর ভিতর ভাণ্ডার। বলা হয় আটশো বাষট্টি বছর ধরে যেটা পাহারা দিচ্ছে স্বয়ং নাগরাজ, যিনি ফনা তুলে আগলে রেখেছেন সোনা দানা মণিমুক্ত। অনেকবার চেষ্টা করা হলেও খোলা সম্ভব হয়নি এই রত্নভাণ্ডার। কেউ নাকি চায় না এই রত্নভাণ্ডার খোলা হোক। কোনো অদৃশ্য শক্তি এই রত্নভাণ্ডারকে সব সময় রক্ষা করেন। এর ভেতরে নাকি কোনো এক গোপন সুড়ঙ্গও আছে। সোনা, মণিমাণিক্য ও গহনায় ঠাসা আছে তিনটি ঘর, কিন্তু সেই ঘরে কারো প্রবেশের অনুমতি নেই। বছরের পর বছর ধরে বন্ধ থাকে সেই দরজা। শেষবার উনিশশো আটাত্তর সালে এই দরজা খোলা হয়েছিল। দু হাজার আঠেরো সালেও ফের এই রত্নভাণ্ডার খোলার চেষ্টা করা হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই চাবিও হারিয়ে যায়। আজও সেই চাবি খুঁজে পাওয়া যায়নি। এর ভিতর ভাণ্ডারে রয়েছে এমন কিছু যা সাধারণ মানুষের দেখা মানা, তাই সবসময় তালা বন্ধ করে রাখা হয় সেই ঘর। এই রত্নের আলোর ছটায় নাকি একবার অন্ধ হয়ে গিয়েছিলেন মন্দিরের এক সেবক। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।